শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 8টার কাছাকাছি। আর জানো তো, কালকে রাত্রে মনে হয় বৃষ্টি হয়েছিল, আজকে সকালটা একটু অন্যরকম, ঠান্ডা ঠান্ডা দিন আছে আর মেঘলা মেঘলা, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। কিন্তু বৃষ্টি আসবে আসবে হয়েই থেকে যায়, বৃষ্টি আর চোখে আমি দেখতে পাই না। রাত্রে কখন হয়েছে তাও চোখে দেখতে পেলাম না, মনটা সার্থক হয় না জানো। রাত্রে কখন বৃষ্টি হয়েছে না তো ঠান্ডা ঠান্ডা দিন থাকতো না, কিন্তু ওই যে চোখে দেখলাম না, একদিনও এবার চোখে বৃষ্টিই দেখতে পেলাম না। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি আর এই সব নিয়ে গল্প করব না, কেননা যত বৃষ্টির গল্প করব তত কিন্তু আমার দুঃখের বেড়ে যাবে, কেননা এত আমার দুঃখ হচ্ছে না বৃষ্টি হচ্ছে না বলে। তো চলো সকালের টিফিনটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আর এখন বুঝতেই পারছো আমের টাইমে সেরকম কিছু বানাতে হয় না, আম কেটে দিলাম আর মুড়ি দিয়ে মাখিয়ে ও খেয়ে নেবে। তো চলো শর্টকাটেই টিফিনটা হয়ে গেল আজকের। তারপরে ভাবলাম কি ঘরটা অনেক দিন থেকে পরিষ্কার করা হচ্ছে না, ঘরটা পরিষ্কার করে নিই। তাতে ফের দেখবে কোথাও থেকে ঘুরে আসার পরে না ঘরটা একটু কেমন যেন লাগে, সব বন্ধ থাকে। আর গিয়েছিলাম তো ঘুরতে আমরা, বেশি দিনের জন্য না, দুদিনের জন্য। তো যাই হোক, এসে দেখছি ধুলোবালি কেমন হয়ে আছে। আর ঘুরতে যাওয়ার আগে আগে যেমন হয় না কি ব্যাগ গুছানোর, আমরা কত ভাবি কি ব্যাগ গুছাবো, এটা করব ওটা করব, আর ঘুরে আসার পরে বুঝতে পারি বাড়িতে কত কাজ থাকে। এই দেখো আমাকে দেখো কত কাজ কাজ নিয়ে বসে গেছি, সব জায়গায় এখন পরিষ্কার করে নেব। আর আনলার পেছনটাও ঝেড়ে নিলাম জানো, ঝুল না হলেও কেমন যেন হয়ে গেছিলো, একটু নোংরা নোংরাই লাগছিলো, মানে নোংরা কি ধুলো ধুলো পড়ে গেলে কেমন একটা লাগে না। আর আজকে ভাবছি যত কাজ আছে সব করে নেব, রান্না বান্না দেরি করেই করব, কেননা তোমাদের দাদাভাই দেরি করে আসবে দুপুরে, অত তাড়াতাড়ি নেই রান্না বান্না তোড়জোড়। তাই ভাবলাম আজকে দিনটা একটু ঠান্ডা ঠান্ডা আছে তো কাজগুলো করে নিই। আর সার্থক হলো না আমার চোখটা, বৃষ্টি হলো না। তো যাই হোক, কিছু করার নেই, এখন ঘরের কাজকর্মগুলো সেরে নিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, হ্যাঁ অনেক দিন থেকে ভাবি কি দেখাবো দেখাবো, আর দেখানোই হয় না। এই দেখো তোমাদের দাদা ভাই আর আমি আগে কত রোগা ছিলাম, আর এই ছবিটা দেখলে না মনে হয় আমি কত ছোট ছিলাম, এইরকম মনে হয়। ছবিটা দেখলেই আমার মানে ভালো লাগে। অনেক কটাই ছবি আছে এইরকম, কিন্তু এই ছবিটা সামনে থাকে চোখের সামনে, তাই বেশ ভালোই দেখা হয়, মানে যখন তখন চোখে পড়ে। আর এই ছবিটা তোলা হয়েছিল কখন বলো তো? আমাদের বিয়ের এক মাস পরে আমরা এসেছিলাম ঘুরতে পার্কে, তখন এই ছবিটা তুলেছিলাম। তো ভালোই করেছিলাম বলো, ছবি তো সব কিছু স্মৃতি। আর আমার তো একটাই দুঃখের কারণ, আমার বিয়ের কোনো ছবি নেই, তো একটু মনটা খারাপ করে এই ছবির কথা উঠলেই না, ওই কথাটাই মনে পড়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, যেটা নেই সেটা নিয়ে বেশি ভাববো না। আর তো চলো এখন আমি স্নান টান সব কমপ্লিট করে নিলাম, আর যতগুলো কাজ ছিল আশি বাসি চৌরাশি সব কাজ কমপ্লিট করে নেওয়ার পরে পুজো সেরে একটু আগে বসলাম, ভালো লাগছে না, বাপরে এক টানে সব কাজ করে নিয়েছি। তাদের ফের আবার রান্না বান্না পড়ে আছে, রান্না বান্না করতে হবে। কিছুক্ষণ বসার পরে চলে আসলাম রান্নাঘরে, রান্না করে নেব। আর কি রান্না করব বলো তো? সজনে ডাঁটা দিয়ে সব কিছু দিয়ে একটা মিশানো তরকারি করব। আর এই মিশানো তরকারি করলে তো হবে না শুধু, কেননা ঝোল লাগবেই কি পাচার জোর। তাই ভাবলাম কি ডাল করব না, ডাল খেতে ভালো লাগে না, তো আজকে করি ডিমের অমলেট কারি, খেতে ভালো লাগে না। আর অনেক দিন পরে করলে কিন্তু আমাকে এই অমলেট কারিটাই ভালো লাগে। কেন বলো তো? গোটা গোটা ডিম সিদ্ধ করে ঝোল করে না, ওটা ভালো লাগলেও কিন্তু এই অমলেট করে আমার ঝোলটা ভীষণ ভালোই লাগে, খারাপ লাগে না। তো এইভাবেই করলাম। আর দেখো কড়াইয়ের মধ্যে ডিমটা ভেজে নিলাম তো, তাই খুন্তি দিয়ে কিন্তু আমি নড়াচ্ছি। দেখো এখন আবার দেখছি তো ভাবছি কি সাঁড়াশি দিয়ে ঘুরালেই হতো কড়াইটা, তবে ডিমটা সুন্দর হয়ে যেত, তাও কিন্তু সুন্দর হয়েছে। রান্না করছি আর ভাবছি জানো কি, আমি যদি তখন বসে বসে না থাকতাম বিছানার মধ্যে, তবে আমার কিন্তু রান্না বান্নাটা কমপ্লিট হয়ে যেত। এখন গিয়ে আমি স্বর্গে বসে থাকতাম, স্বর্গে মানে বিছানাতে। কেন বলো তো? এই গরমের দিনে না বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না, মনে হয় কি কতক্ষণে রান্না বান্না উঠাবো, তারপরে ঘরে গিয়ে বসবো বিছানার মধ্যে ফ্যানটা চালিয়ে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। রান্না হলেও কিন্তু নিস্তার নেই, রান্নার পরে অনেক কাজ পড়ে থাকে। এই যে গ্যাস মুছতে হবে, কড়াই মাজতে হবে, সব কাজ কমপ্লিট করে কিছুক্ষণ বিছানাতে রেস্টও নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, আম নিয়ে এসেছে আবার। ফ্রিজে আম আছে কিন্তু ঠিকই আছে বলো, এখন আমের টাইমে আম লাগবেই, তার জন্য না আর কদিন আম খেয়ে নিই বেশি করে। আর এই আমটা ভালোই লাগে খেতে। আবার নিয়ে এসেছে সজনে ডাঁটা, আজকেই সজনে ডাঁটার তরকারি করলাম, আবার সজনে ডাঁটা নিয়ে এসেছে, একঘেয়েমি খাবার হবে এখন। তো যাই হোক, সব থেকে প্রিয় জিনিস কী নিয়ে এসেছে বলো তো আমার? তালের শাঁস। আর তালের শাঁসটা আমার খেতে খুব ভালো লাগে। এই বছর আমাদের বাড়িতে প্রথম তালের শাঁস আসলো, আর কদিন মনে হয় পাওয়া যাবে। আর তালের শাঁসটা কচি ভালো লাগে না শক্ত শক্তটা ভালো লাগে তোমাদের বন্ধুরা বলবে তো? আর আমাকে তো উল্টো, আমাকে একটু শক্ত শক্তটাই ভালো লাগে জানো। সবার মুখে শুনি কি কচি কচি হবে, জল বেরাবে, ওটাই ভালো লাগলে। তোমাদের দাদা ভাই তো তাই বলে, কচি কচি তালের সস খেতে ভালো লাগে, কিন্তু আমার তা না, আমার একটু শক্ত হয়ে থাকবে, ওটাই কচকচ করে কামড়ে খাবো, বেশ ভালো লাগে। কি বলো তো বন্ধুরা, যখন যেটা চাই না তখন সেটা কিন্তু হয় না। তোমাদের দাদা ভাইকে বলেছিলাম, আমের কথা তো আমি বলিনি, বলেছিলাম লিচু নিয়ে আসিও, তো এই বছর লিচু সেইভাবে খাওয়াই হয়নি, একদিন কি দুদিন খাওয়া হয়েছিল। তো ও বলছে কি লিচু বাজারে পেলামই না, গোটা বাজার খুঁজে নিলাম, লিচু পাওয়া গেল না। তো কিছু করার নেই, এই তালের শাঁস আর আমটাকে নিয়ে আনন্দ থাকতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর।